ক্লাসের মনিটররা যেমন হয়।
এই, তুই মুখে মুখে সোফা করতেছ কেন আমার লগে? তুই কথা কইছ দেখা আমি বোর্ডে নাম লিখছি, ইচ্ছা করে কি আমি নাম লিখুম নি? এই, তুই আরেকবার কথা কবি, তোর নামের লগে কিন্তু তিনটা স্টার দিমু। যে নাম থাকার শর্তেও কথা কইবা, আমি কিন্তু ম্যামের কাছে গিয়ে এই নাম দিয়ে দিয়াম। এই ছেলেরা, কি তো হইছে তোরার? এই লাস্ট বেঞ্চ, নামটা লিখতাম নি বোর্ডে? তাই কথা কইছে না দেখা তাই নাম লিখছি না, তোরা কথা কইছ দেখা তোরা নাম লিখছি। কি দেখোস বেস্ট ফ্রেন্ডের নাম লিখি না? এই তোরা তো কেস কিসি করতেছ কেন রে? ম্যামে তো আয়া তোরা কিছু কইতো না, আমার এনা বকবো। আমি কিন্তু এরপরে একটা ওয়ার্নিং টোয়ার্নিং দিতাম না, ডাইরেক্ট কিন্তু বোর্ডে নাম যাইবো গা। শুন শুন, তোরা যে যে আমার লগে তর্ক করছস, ম্যাম আইলে কিন্তু আমি সব কমু। এই তুই তর্ক করতেছ কেন আমার লগে? তর্ক করতেছ কেন তুই আমার লগে? তোর নামের আগে যদি দশটা স্টার না দিছি, আমার নাম কাটতে ফেলাই দিব।
নিজের বান্ধবী যে কথা বলছে কোন সময় ধরে, এটা সহে দেয় না।
কথা কইস না। তোর আর কয়ে দেওয়া লাগতো না আমি কার নাম লেহুম আর কার নাম লেখতাম না। আমার সহে যে পর্ব কথা কইতাছে আমি তার নাম ওই বোর্ডে লেহুম। তোরা কথা কইবি আর আমি নাম লেখলে দোষ? হ্যাঁ।